আগামী ছাব্বিশে এপ্রিল অর্থাৎ কাল, আগামীকাল শনিবার যে কলকাতার ব্রিগেড মাঠে এই ওয়াকফ সংশোধনী বিলের বিরোধিতা করার জন্য যে সমাবেশ হওয়ার ছিল, কিন্তু কলকাতা হাইকোর্ট অনুমতি দেয়নি বলে কালকে সে ব্রিগেড হচ্ছে না। এরপরে ওনারা বলেছেন পার্সোনাল মুসলিম ল বোর্ড যে আমরা আলোচনা করব, তারপরে যদি আমাদেরকে অনুমতি দেই পরে, তাহলে আমরা আবার আপনাদের তারিখ বা সময় আমরা জানাবো। তবে মাথায় রাখেন, আমাদের এই ওয়াকফ সংশোধনী বিলের বিরোধিতা আমাদের করতেই হবে। যদি না করেন, আপনাদের দু তিনটা কথা শোনায়, যদি না করেন আপনার ক্ষতি কি? এখন ধরেন এ মসজিদের মৌলভী সাহেব আমি আছি, এবার আমি ধরেন বাদ হয়ে গেলাম, এবার আপনারা যদি অন্য কাউকে মৌলভী রাখেন, তো রাখার সময়ে আপনি নিজ ইচ্ছায় রাখতে পারবেন না। আপনাদের পশ্চিম বাংলার কিছু কিছু বদমাইশ ধাপ্পাবাজ মানুষ রয়েছে, যেরকম শুভেন্দু অধিকারী, তার সাইন নিয়ে আসতে হবে যে শুভেন্দু বাবু, কাওয়ামারিতে আমরা একটা মসজিদের মৌলভী সাহেব রাখবো, তা আপনার অনুমতি চাইছি। ও যদি অনুমতি দেয় তাহলে আপনি রাখতে পারবেন, নাম্বার ওয়ান। দ্বিতীয় কথা হলো, আপনার দাদু মারা গিয়েছে, আপনি মারা গিয়েছেন, মারা গিয়েছেন, এবার কবরস্থানে দেখেন কত কষ্ট করে আপনারা এতগুলো জমি ক্রয় করেছেন, সেইখানে মাটি দেওয়ার সময়ে সে সমস্ত কুলাঙ্কার মানুষদের সাইন না নিলে আপনাকে মাটি দিতে দিবে না। সে যদি বলে দেয় পুড়িয়ে ফেলে দাও, ফেলে দিতে হবে, কিচ্ছু করার নাই। কাজে এটা এরা এমন একটা জায়গাতে হাত দিয়েছে, অর্থাৎ মুসলমানদের কলিজায় হাত দিয়েছে। কাজে সব সময় মাথায় রাখবেন, যদি কোথায় আন্দোলন হয় হরিশ্চন্দ্রপুরে মাটিতে অথবা যে কোনো জায়গাতে, আল্লাহর ওয়াস্তে, আল্লাহকে খুশি করার উদ্দেশ্যে, আল্লাহর প্রপার্টিকে সংরক্ষণ করার উদ্দেশ্যে অবশ্যই সেই সমাবেশে উপস্থিত হবেন। এবং আল্লাহর কাছে প্রার্থনা করি, হে আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের এই যে প্রপার্টি অর্থাৎ মুসলমানদের প্রপার্টি, আল্লাহর যে প্রপার্টি, সেই প্রপার্টি যেন আমরা ফিরিয়ে পাই, তার তুমি ক্ষমতা দাও। সকলে পড়ুন আল্লাহুম্মা আমিন। এবং জেনে রাখুন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস, মান রাআ মিন আমিরিহি শাইআন ইয়াকরাহু ফালয়াসবির। তোমাদের মধ্যে যখন তোমাদের কোনো নেতা এমন একটা কথা বলে দিবে, এমন একটা কাজ করার কথা বলবে, যে কাজটা ইয়াকরাহু তোমাদের অপছন্দনীয়, সেই সময় তোমরা কি করবে? ফালয়াসবির, ধৈর্য ধারণ করো। পাশাপাশি আল্লাহর উপরে তাওয়াক্কাল আলাল্লাহ, আল্লাহর উপরে ভরসা রাখতে হবে, আল্লাহ তুমি এর বিচার করিও। কাজে আল্লাহর কাছে আমরা সোপর্দ করে দিলাম, হে পরওয়ারদিগারে আলাম, এই সম্পত্তি আল্লাহ কিভাবে সংরক্ষণ হবে, আল্লাহ তুমি আমাদের বিজয় করো। সকলের পড়ুন আল্লাহুম্মা আমিন।